শেখ হাসিনা যখন আমাদের সংলাপের আহ্বান জানিয়েছিল বলেছিল গণভবনের দরজা খোলা আছে আমরা বলেছিলাম আমরা গণভবনে যাব কিন্তু সংলাপের জন্য নয় শেখ হাসিনাকে উৎখাত করার জন্য এবং আমরা উৎখাত করার জন্য গিয়েছিলাম আজকে সীমান্তকে যদি সুরক্ষা করতে হয় তাহলে আমরা সীমান্ত কিন্তু ছুটে যাব। আমরা ভারতকে বলেছি যে এটা আওয়ামী লীগের বাংলাদেশ নয় এটা শেখ হাসিনার বাংলাদেশ নয় বাংলাদেশ আত্মমর্যাদা নিয়ে দাঁড়িয়েছে রক্তের উপর দিয়ে দাঁড়িয়েছে ফলে ন্যায্যতা ও সমতার ভিত্তিতেই বাংলাদেশের সাথে কথা বলতে হবে এবং সম্পর্ক স্থাপন করতে হবে ফলে আপনারা এখনও যারা ভারত সরকারে রয়েছেন ভারতের শাসক গোষ্ঠী রয়েছেন এই যে সীমান্তে হত্যা হচ্ছে আপনারা যদি মনে করে থাকেন এই সীমান্তে হত্যা করে বাংলাদেশকে প্রেসার ক্রিয়েট করবেন তাহলে আপনারা ভুল ভাবছেন আমরা শেখ হাসিনাকে বলেছিলাম শেখ হাসিনা যখন আমাদের সংলাপের আহ্বান জানিয়েছিল বলেছিল গণভবনের দরজা খোলা আছে আমরা বলেছিলাম আমরা গণভবনে যাব কিন্তু সংলাপের জন্য নয় শেখ হাসিনাকে উৎখাত করার জন্য এবং আমরা উৎখাত করার জন্য গিয়েছিলাম আজকে সীমান্তকে যদি সুরক্ষা করতে হয় তাহলে আমরা সীমান্তও কিন্তু ছুটে যাব তাই আমরা বলতে চাচ্ছি বাংলাদেশকে নিয়ে যে অপপ্রচার চলছে পুরো পৃথিবীতে এ অপপ্রচার বন্ধ করুন মিথ্যা দিয়ে আপনারা এই বাংলাদেশকে বিশ্বের বুকে কোনো নেতিবাচকভাবে উপস্থাপন করতে পারবেন না এই জুলাই অভ্যুত্থানে হিন্দু মুসলমান এক হয়ে আমরা লড়াই করেছি সংখ্যালঘু সম্প্রদায়ের অনেক মানুষ এই শেখ হাসিনার সন্ত্রাসী বাহিনী হাতে কিন্তু শহীদ হয়েছে অথচ আমরা দেখেছি যে ভারত কিন্তু তখনই আওয়ামী লীগকে কিছু বলে নাই বিগত আওয়ামী লীগের সময়ে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে বারবার হামলা হয়েছে কোনো ধরনের বিচার হয় নাই এবং আওয়ামী লীগের লোকেরা এই ধরনের হামলা এবং সম্পদ দখল সাথে জড়িত কিন্তু ভারত কোনো কথা বলে নাই তাই আমার দেশের সংখ্যালঘু সম্প্রদায়কেও বুঝতে হবে যা আওয়ামী লীগ ছিল একটা সাম্প্রদায়িক দল সংখ্যালঘু নির্যাতনকারী দল এবং ভারত তাকে সবসময় সমর্থন করে গিয়েছিল ফলে এই দেশ আমাদের এই মাটি আমাদের আমাদেরকে একসাথেই এই মাটিতে ঐক্যবদ্ধভাবে কিন্তু বেঁচে থাকতে হবে লড়াই করতে হবে কোনো শক্তি যাতে আমাদের ভিতরে বিভাজন করতে না পারে সে বিষয়ে আমরা সবসময় সচেতন থাকব আজকে এই আন্তর্জাতিক মানবাধিকার দিবসে আমি ফিলিস্তিনের মুক্তিকামী জনতার প্রতি সংহতি জানাচ্ছি যেই জায়নবাদী শক্তি সেই ফিলিস্তিনে মানবাধিকার হরণ করছে তার বিরুদ্ধে নিন্দা জানাচ্ছি এবং পুরা বিশ্ববাসীকে এই ফিলিস্তিনের মানবাধিকারের পক্ষে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি প্রিয় বন্ধুগণ আমি কথা পারাবো না একটি কথাই বলে শেষ করব যে রক্তের উপর দিয়ে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি রক্তের উপর দিয়ে আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলছি ফলে এই যে রক্তের যে আমরা প্রতিশ্রুতি যে সেই বিচার সেই বিচার অবশ্যই আমরা করব এবং সেটার জন্য আমাদের যে জাতীয় ঐক্য জাতীয় সংহতি সেটি সবসময় আমাদেরকে রক্ষা করতে হবে